বন্ধুরা, T Kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি মটরশুঁটির খোসা নিয়ে এসেছি। খোসাগুলো আপনারা ফেলে দেন মটরশুঁটি খান, কিন্তু এই খোসা দিয়ে যে কত সুন্দর রেসিপি হয় আমি তা আজকে দেখাবো। দেখুন, মটরশুঁটিগুলো সব বার করে নিয়েছি, আর শুঁটিগুলো খোসাগুলো নিয়েছি। এই খোসাগুলো একটু কচি দেখে নিতে হবে। এই খোসাগুলো যে কীভাবে ছাড়াতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। দেখুন, ছাড়িয়ে নিয়েছি, এটা আমি এভাবে ফাটাবো। ফাটিয়ে নিয়ে এখান থেকে আস্তে আস্তে আমি এইগুলো বার করে নেব। নিয়ে যে ভিতরে যে সাদা প্লাস্টিক অংশ আছে ওটা আমি বাদ দিয়ে দেবো। দেখুন, খোসাটা তুলে নেওয়ার পরে এই পাতলা প্লাস্টিক মতো অংশটা এটাই শুধু আমি বাদ দিয়ে দেবো, বাকিগুলো একইভাবে আমি ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। এবার দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো খুব ভালো করে ভেজে নেব। এবারে দেবো অল্প একটু কালো জিরে আর দু তিন কোয়া রসুন। এবারে দেবো খোসা। এবারে আমি অল্প একটু লবণ দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, এটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। আর এখানে অল্প একটু পেঁয়াজ খুব ভালো করে আমি ভেজে নেব। আর এটা আমি শিলে বাটবো, মিক্সিতে বাটবো না। শিলে বাটলে টেস্ট বেশি হয়। আপনারা পারলে মিক্সিতেও বেটে নিতে পারবেন। দেখুন, আমি শিলে বেটে নিয়ে এসেছি, পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর লবণটা আমার আগে থেকে দেওয়া ছিল, এই লবণটা আর দেবো না। পেঁয়াজ আর এটা এর সাথে সামান্য একটু সরষের তেল দেবো, দিয়ে মাখবো। তেলটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ অনেকটা তেল দিয়ে আমি ভেজে নিয়েছি।